গাইজ, চলে আসলাম নাটোরের জেলা প্রশাসক কার্যালয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো এটা আমার নাটোর জেলা প্রশাসকের কার্যালয়। এখন প্রায় দুপুর দুপুর টাইমে চলে আসলাম আমার তিন ফ্রেন্ড। গাইজ, এত সুন্দর এখানে বাংলাদেশের পতাকা আঁকাইছে, মানে বানাইছে, মানে সুন্দর লাগছিল দেখতে। আমি প্রথম আসলাম উপরতলায়, আমি কখনো এর আগে আসিনি। এই সাইড দেওয়া ফুলের গাছ লাগানো হয়েছে, ফুল ফুল হলো ঝুলাই থুইছে, মানে ফুল গাছ ঝুলাই থুইছে টবের মধ্যে। সামনে আমাদের জেলা প্রশাসকের অফিস, অনেক সুন্দর এটা গাইজ। এবং আমরা একটা গুরুত্বপূর্ণ একটা কাজে এসেছিলাম, এই জন্য আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ড লিখতেছে সামনে, এখানে সব দিয়ে লিখে নিচ্ছি সব। এটা রায়হান, রায়হান লিখতেছে। এই তো এটা তোমার, আমরা সবাই এসেছিলাম দুপুর টাইমে, দুপুর লাঞ্চ টাইম প্রায় প্রায় হয়েছিল, ধরতে গেলে বিকেল হয়ে গেছিলো গাইজ। আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি। এবং এই তো আমরা যে কাজকাম সেরে এখান থেকে পরে এটা জমা দিয়ে দেবো। এখানে খামের উপর লিখতেছিল, ঠিকানা ঠিকানা লিখতেছিল। এই তো গাইজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।